بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط بالقسط شهداء لله ولو على أنفسكم أنفسكم أو الوالدين والأقربين. إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما. فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضون فإن فإن الله كان بما تعملون خبيرا. صدق الله العلي العظيم. وقال قال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما عليه الصلاة والسلام. حب الدنيا رأس كل خطيئة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জান্নাতের বাগান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আর কিছু আল্লাহর পেয়ারা বান্দাদের উসিলায় মেহনতে কষ্টে ত্যাগের বিনিময় সমাজে একটি ভালো কাজের সমাজে একটি ভালো কাজের উদ্যোগ নেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেন, যাদেরকে ভালোবাসেন, তাদেরকে নেক কাজে লাগান, ভালো কাজে লাগান। এই যে এলাকার মধ্যে কত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন, এই আয়োজন কোনো একজন দুইজনের দ্বারা সম্ভব হয় নাই। আলহামদুলিল্লাহ, এই আয়োজন অনেক মানুষের টাকা, শ্রম, ঘাম সব কিছু কোরবানির পরে একটা মাহফিল সম্পূর্ণ হয়। তো প্রিয় এলাকাবাসী, মাহফিলের মধ্যে অনেক বড় বড় বক্তা আসবেন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, আলোচনা করবেন। তো আমার একটা নসিহত, ওলামায়ে কেরাম এসে যদি জমিনে মাঠের মধ্যে যদি কোনো মানুষ না থাকে, কোনো শ্রোতা না থাকে, তাহলে কোনো ওলামায়ে কেরামের মুখ দিয়া ওই পরিমাণ নসিহত আসবে না। তো যে উদ্দেশ্যে আমরা মাহফিল দিয়েছি, যে উদ্দেশ্যে টাকা দিয়েছি, শ্রম দিয়েছি, গান দিয়েছি, ওই উদ্দেশ্যটা যদি আমাদের হাসিল না হয়, যদি শুধু বুট বাদাম খাইতে হয়, মাহফিলটা যদি শুধু বুট বাদামওয়ালা হয়, চটপটি খানাওয়ালা হয়, হ্যাঁ ঘোরাফেরা হয়, তাহলে আমার সব কষ্ট, আমার সব দান বৃথা চলে যাবে। এই কারণে আমি যত টাকা দান করেছি, আমি টাকা দিয়েছি, শ্রম দিয়েছি, গান দিয়েছি, বুদ্ধি পরামর্শ দিয়েছি, যেভাবে মাহফিলটা আগানো যায়, ঠিক তেমনই ভাবে আমাকে মাহফিলের স্টেজে প্যান্ডেলে বসতে হবে, বসে দু চারটা কথা আমল নিতে শুনতে হবে, তাহলে হবে আপনার পরিপূর্ণ আমল। তাহলে কি হবে? পরিপূর্ণ আমল। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথাসময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে সবাইকে আসার এবং বসার তৌফিক দান করেন। সকল বলেন আমিন।
আমি কোরআনে কারিম থেকে সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। রসুলের অসংখ্য হাদিস থেকে দুটি হাদিস তেলাওয়াত করেছি। জানি না বলতে পারবো কিনা, সময় খুবই কম। তারপরে বলতেছি, যার যতটুকু আল্লাহ তৌফিক দান করেন ততটুকু পর্যন্ত বলবো, তার চেয়ে বেশি বলার আমার সুযোগ নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দিলেন, আল্লাহ তাআলা বন্ধুকে জানায় দিলেন, ও বন্ধু, আপনার উম্মতদেরকে জানায়া দেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনরা, তোমরা একমাত্র আল্লাহর জন্য সাক্ষ্য দানকারী হয়ে যাও, তোমরা সুবিচারকারী হয়ে যাও, তোমরা ন্যায়পরায়ণকারী হয়ে যাও। হে ইমানদাররা, তোমরা আল্লাহর জন্য একে অপরের জন্য সাক্ষী দাও। যদি তোমরা আমি আল্লাহর জন্য সাক্ষ্য না দাও, যদি তোমরা আমাকে ভয় না করো, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে দিয়েছেন, কঠিন আযাবের জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকো। কেননা আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর আযাবও তত বড়। আল্লাহ শান যত বড়, আল্লাহ তাআলার শাস্তিও তত বড়। আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহর জন্য সাক্ষ্য দানকারী হয়ে যাও। খবরদার, ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলো না। যদি বাদী যদিও তোমার মা হয়, যদিও তোমার বাবা হয়, যদিও অর্থশালী হয়, সম্পদশালী হয়, ক্ষমতাশালী হয়, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। খবরদার, তোমরা কিন্তু তোমাদের খেয়াল খুশি অনুসারে বিচার বিচার করো না। এখন সমাজে দেখা যায় কি, কোন একটা দুর্ঘটনা হইলেই, কোন একটা সমস্যা হইলেই দুর্বলেরা বিচার পায় না সমাজে, যারা অসহায়, যাদের টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পত্তি নাই, ক্ষমতা নাই, আজকের বিচারগুলা তাদের পক্ষে নাই। আজকে বিচার ব্যবস্থাটা এমন হয়ে গেছে, বিচার ব্যবস্থাটা আজকে বেচা কিনা হয়ে গেছে, জুলুমরা জুলুমে নির্যাতিত হইতেছে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। হে আমার উম্মতের দল, শুনিয়া লও, দুনিয়াতে তোমরা জুলুম করবে, কিন্তু কিয়ামতের ময়দানে তোমাদের সামনে সব অন্ধকার হইয়া দেখা দিবে। জান্নাতের রাস্তা কিন্তু তোমরা দেখবা না, জান্নাতের পথ তোমরা দেখবা না। হাসর ময়দান যখন শুরু হয়ে যাবে তখন তোমাদের অন্ধকার, চোখের মধ্যে শুধু অন্ধকার আর অন্ধকার দেখা যাবে। অথচ আমরা জুলুম করি দুনিয়ার মোহাব্বতে, কত জুলুম করি দুনিয়ার মোহাব্বতে, কত অন্যায় করি। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। আজকে দুনিয়াকে মূল্যায়ন করতে যাইয়া কত মানুষের উপর জুলুম করি রে, কত মানুষের উপর অন্যায় করি, কত নিরীহ মানুষের চোখ দিয়া পানি জড়াই, কত মায়ের সন্তান, কত মায়ের বুক খালি করে ফেলাই। আজকে দুনিয়া কামাইতে যাইয়া, আজকে দুনিয়াকে প্রাধান্য দিতে যাইয়া বাটপারি করি, চুরি করি, ঘুষ খাই, সুদ খাই। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মোহাব্বত তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, দুনিয়ার মোহাব্বত তোমাকে আখিরাত থেকে সরায় দিবে।
ও দুনিয়ার মোহাব্বত যারা করো তারা কথাগুলো শুনিয়া রাখো, চিরদিন তুমি থাকবা না। আজকে তুমি জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, হরের হক মেরে খেয়ে তুমি আজকে তোমার মাকে খুশি করলা, সমাজে প্রতিষ্ঠিত হইলা। তুমি আজকে জুলুম কইরা তোমার সন্তানকে ডাক্তার বানাইলা, জুলুমের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া জজ বানাইলা। ওই দিনের কথা স্মরণ করো, ওই দিন তোমার সন্তান তোমার পক্ষে সাক্ষী দিবে না। তুমি যে মায়েরে বোয়াল মাছ খাওয়াইলা হারাম টাকা দিয়া, ওই মাও সাক্ষী দিবে না। তোমার সন্তানকে তুমি কলিজাটা কেটে খাওয়াই দিলা, তোমার ওই সন্তানও তোমার পক্ষে সাক্ষী দিবে না। এ দুনিয়াদাররা শুনিয়া লও, ওই দিনের কথা স্মরণ করো যেই দিন কোনো মোহাব্বত কাজে আসবে না। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, দুনিয়ার কোন মহাব্বতের মানুষ কাউকে চিনবে না। তাইলে তুমি একটা কথা চিন্তা করো, তুমি আজকে হারাম কামায়া তোমার সন্তানকে তুমি মানুষ বানাইলা ঠিক, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই হারামের টাকা দিয়া, ওই হারামের রোজগার দিয়া তোমার সন্তানরে তুমি যে খানা খাওয়াইলা, ওই খানা থেকে যে রক্ত হইল, ওই খানা থেকে যে গোশত হইল, ওই খানা থেকে যে ব্রেন হইল, মেধা হইল, আল্লাহর কসম ওই রক্ত কোনোদিন তোমাকে সম্মান করবে না, ওই রক্ত তোমাকে কোনোদিন পিতার সম্মান দিবে না। সমাজে এখনো পেপার পত্রিকার মধ্যে দেখা যায়, ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন। কারণ হইল ছোটবেলা তাকে হারাম খাওয়াইয়া তার মস্তিষ্কটাকে নষ্ট করে ফেলাইছে। এখন ভালো কোনটা মন্দ কোনটা সেই বিচার করার মতো জ্ঞান তার নাই।
ভালো মন্দ বোঝার মতো কোনো জ্ঞান তার হিতাহিত জ্ঞান নাই। আল্লাহর কসম, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হারাম খোর আর হারা হালাল খোরের উদাহরণ দিতে গিয়ে বলেন, কুকুরও একটা পশু, বিড়ালও একটা পশু। দেখো না, কুকুর যখন রাত্রে ঘেউ ঘেউ করে, ওই শব্দটা বড় তিক্ত লাগে। কুকুরের শব্দটা কারো ভাল লাগে না। কুকুর এমন না পাক একটা জন্তু, যার শরীরের ভিজা পানিটা যদি শরীরে লেগে যায় কোনো মানুষের, ওই জামা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। আবার অন্য দিক দিয়ে দেখা যায়, কেউ যদি বিড়াই নিয়ে মসজিদে যায়, আল্লাহর রসুল বলেন আবু হুরায়রা, নামটা আবু হুরায়রা রেখে দেয়। কারণ হইল, বিলাই যদিও চুরি করে খায়, বিলাইয়ের জন্য কোনো মাসালা নাই। বিলাইয়ের চুরি করাটা হালাল, যদিও চুরি করে খায় হালালটা খায়। যদিও চুরি করে খায়, মানুষের হালাল দুধ খায়, নাপাক খায় না। বিলাই যদিও খায়, মাছের কাঁটা খায়। বিলাই যদিও খায়, মরা কিছু খায় না। একটা মরা ইঁদুরকে যদি বিলাইয়ের সামনে দেওয়া হয়, তাইলে ওই ইঁদুর বিলাই খায় না, বিলাই খায় দৌড়াই না তাজা ইঁদুর। এই কারণে বিলাই যখন মেও মেও বলে, তখন তার কণ্ঠের মধ্যে একটা মিষ্টতা, একটা ভালোবাসার ডাক দেখা যায়। কেননা হালাল খায়, এই কারণে তার কণ্ঠটাও মিষ্টি। আর কুত্তা খায় না পাক, কুত্তা খায় ময়লা আবর্জনা, এই কারণে কুত্তার ডাকটাও বড় কর্কশ। এই কারণে দুনিয়ার জমিনে দুই শ্রেণীর মানুষ থাকবে। তুমি যদি তোমার সন্তানকে হারাম পথে পরিচালিত করো, তোমার সন্তানকে হারাম খাবাও, ওই সন্তান দ্বারাই সমাজের কোনো উপকার হবে না। ওই সন্তান কাছ থেকে মানুষ কোনো ভালো আচার ব্যবহার আশা করতে পারবে না।
ওই সন্তান দ্বারাই তোমার দুনিয়া তো না হবে কোনো ফায়দা, আখিরাতে না হবে কোনো ফায়দা। দুনিয়া তো ওই সন্তান দিয়ে তুমি লাঞ্ছিত হবে, আখিরাতেও ওই সন্তান দিয়ে তুমি লাঞ্ছিত হবে। তাইলে কেন এত দুনিয়ার জন্য পাগল হইলা? কেন তুমি দুনিয়ার সন্তানদেরকে মানুষ করতে যাই এত জুলুম করো, এত মানুষের উপর অত্যাচার করো, কেন মানুষের বুকে গুলি চালাও? কেন তোমার সহিং সাক্ষ্য দিয়া তুমি তোমার জীবন আখরাত তোমার ধ্বংস করে দিতেছ? এই কারণে আমি আজকে বলতেছি, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, সমাজে যারা নিকৃষ্টতম কাজ করেন, তাদের কানের পর্দাটা খুলে দেন। আমি আজকে বলতেছি, আপনি শুনে রাখেন, লিখে রাখেন, আপনার সন্তানকে আপনি যত বড় শিক্ষিত বানান, খোদার কসম, এই সন্তান দিয়ে দুনিয়াতে আপনি কোনো ফায়দা নিতে পারবেন না। এই সন্তান দিয়ে আপনি আখিরাতেও উদ্ধার হইতে পারবেন না। এই সন্তান বড় হয়ে গাঁজা খাইবে, মদ খাইবে, জিনা ব্যভিচার লিপ্ত হবে, আর আপনার সম্মানকে দুলাসাত করে দিবে। আখিরাতে যায়া বলবে, আল্লাহ, এই জালেম আমারে কোনোদিন ভালো পথে চালায় নাই। ও আল্লাহ, এই জালেম কোনোদিন আমাকে সুপথে চালায় নাই, দিনই নসিহত করে নাই, হালাল খানা খাওয়ায় নাই। আজকে আমি বড় জাহান্নামী, আজকে আমি বড় গুনাহগার। আল্লাহ, এই জাহান এই জালেমকে আগে জাহান্নামে দাও, তারপর আমি জাহান্নামে যাব। এই কারণে হুঁশিয়ার, সাবধান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। সন্তানগুলোকে গুলোদেরকে দিনী এলেম শিক্ষা দেন। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় দিনী এলেমের এখন সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে, ব্যবস্থা আছে। আগের জামানার মধ্যে দশটা পাঁচটা এলাকা ঘুরে একটা দিন প্রতিষ্ঠান না থাকতো না। এখানে মানুষ দিন শিখতে বড়ই কষ্ট হয়েছে। দিন দিনের দিন থেকে মানুষ অনেক দূরে ছিল, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসার অভাব নাই, কোরআন শিক্ষা ব্যবস্থার অভাব নাই, দিন শিক্ষার ব্যবস্থার অভাব নাই। এখন তুমি কোনো কিছু বলে পার পাইবা না।